আগস্টেই সাদা বলের সিরিজ খেলতে বাংলাদেশে আসছে ভারত দল। সে উপলক্ষে মঙ্গলবার ভারত সিরিজের সূচি প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী তেরো আগস্ট ঢাকার মাটিতে পা রাখবে রোহিত শর্মা, বিরাট কোহলিরা। সতেরো তারিখ থেকে শুরু তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। বাংলাদেশের মাটিতে প্রথমবার ভারতীয়দের বিপক্ষে টাইগাররা টি-টোয়েন্টি সিরিজ শুরু করবে ছাব্বিশ অগাস্ট থেকে। ম্যাচ হবে ঢাকা এবং চট্টগ্রামের মাটিতে। আইসিসির এফটিপি অনুযায়ী আগে থেকেই বাংলাদেশ ভারত সিরিজ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে চূড়ান্ত সময়সূচি এবং ভেন্যু প্রকাশ করা হয়, যেখানে জানানো হয়েছে ভারতীয় দলের তেরো অগাস্ট ঢাকায় পৌঁছানোর কথা। সতেরো এবং বিশ অগাস্ট মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে ওয়ানডে সিরিজের প্রথম এবং দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। তৃতীয় ওয়ানডে ম্যাচ তেইশ অগাস্ট চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে। এর আগেও ভারত দল বাংলাদেশে টেস্ট এবং ওয়ানডে সিরিজ খেলতে এলেও কখনোই টি-টোয়েন্টি সিরিজ খেলেনি। ভারতীয়দের এই সফর দিয়ে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক টি-টোয়েন্টি সিরিজ আয়োজন করতে যাচ্ছে বিসিবি। ওভারের ফরম্যাটের প্রথম ম্যাচ উনত্রিশ অগাস্ট একই ভেন্যুতে দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে। সিরিজের শেষ ম্যাচ আবার মিরপুরে একত্রিশ অগাস্ট। এই সিরিজ আয়োজন প্রসঙ্গে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন বলেন, এই সিরিজটি আমাদের হোম ক্যালেন্ডারের সবচেয়ে উত্তেজনাপূর্ণ এবং সবচেয়ে প্রত্যাশিত ইভেন্টগুলোর মধ্যে একটি। ভারত দল সকল ফরম্যাটে আন্তর্জাতিক ক্রিকেটে একটি মানদণ্ড স্থাপন করেছে এবং উভয় দেশের লক্ষ লক্ষ ক্রিকেট প্রেমী এই সিরিজটি উপভোগ করবে। তিনি আরও বলেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ এবং ভারত বেশ কয়েকটি প্রতিযোগিতামূলক ম্যাচ খেলেছে এবং আমি নিশ্চিত যে এটি আরেকটি কঠিন এবং বিনোদনমূলক সিরিজ হবে। সাদা বলের এই সিরিজ খেলে এক সেপ্টেম্বর দেশ ছাড়বে রোহিত শর্মার দল। Tanzim Oishi, BDCricTime.